গভীর রাতে লাগা আগুনে পুড়ে ছাই সোনামুড়া বাজারের মোট ৫টি দোকান। রবিবার রাত প্রায় ১২টা এই ঘটনাটি ঘটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সোনামুড়া শাখার বিপরীতে। স্থানীয়রা আচমকাই দেখতে পান শফিকুল ইসলামের কাপড়ের দোকানে আগুন জ্বলছে। মুহূর্তে তা গ্রাস করে নেয় পার্শ্ববর্তী বাবুল শীলের সেলুন, রানা মজুমদার ও হারু শীলের স্টেশনারি দোকান এবং গোপালদের চায়ের দোকানে। সোনামুড়া মেলাঘর থেকে ছুটে আসে দমকলের মোট ৩টি ইঞ্জিন। ৩টি ইঞ্জিনের প্রায় ২ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে কান্নায় ভেঙে পড়েন দোকান মালিকরা। এই দোকানগুলির উপরই চলছিল তাদের সংসার। সকালে ঘটনাস্থলে যান সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী ও ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া। তারা গিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আশ্বস্ত করেন সহায়তা প্রদানের। তবে আগুন লাগার সঠিক কারণ এখনো অনুসন্ধান করা যায়নি। অনেকের মতে বৈদ্যুতিন শর্ট সার্কিট থেকে ঘটতে পারে এই ঘটনা। আবার অনেকের অভিমত দোকানগুলির পেছনে থাকা আবর্জনার স্তূপ থেকে এই আগুনের সূত্রপাত। কারণ এই স্তূপ সংলগ্ন এলাকাতেই রাতের আধারে নেশাখোরদের আড্ডা বসে। সম্ভবত তাদের ফেলে দেওয়া বিড়ি বা সিগারেটের থেকে প্রথমে আবর্জনায় ও পরে দোকানগুলিতে আগুন লাগে বলে অনুমান অনেকের। এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
কি নাম?
শফিকুর রহমান।
কি হয়েছে? আগুন লাগছে কোন সময় জানেন?
রাতে আনুমানিক 11টা 50-50-এর দিকে আগুনটা লাগছে।
কি থেকে লাগছে আগুনটা?
আগুনটা কেউ সত্তর লাগাই দিছে কিনা কইতেন, দোকানের পিছন দিয়ে একটা মলা টলা ছিল, এই জায়গাটার থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। এরপরে আইয়ারা বাদল শিলের দোকান দিয়ে আমার দোকান থেকে।
কি দোকান আছিল আপনার এটা?
আমার দোকান আছে কাপড় দোকান,
ও, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 4-5 লাখ টাকা মাল ছিল,
4-5 লাখ টাকা। কিছু রক্ষা করতে পারছেন?
কিছু লাখ পার করতে পারছি।
ও, পুরা মানে কয়টা দোকান ক্ষতি হয়েছে টোটাল?
মোটামুটি 5টা দোকান শেষ।
ও, কেউ আইছিল না আপনার লগে কথা নগর পঞ্চায়েত বা কেউ?
এখনও কেউ না তারা আসতে আছে, দেখতে আছে, কথা হচ্ছে ওনাদের লগে আমার লগে এখন তেমন কথা হয় না কেন।
আপনাকে দোকানের উপরে নির্ভর করে
হ্যাঁ, দোকানে আমি চলি।
কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়ার তো কিছু নেই, তবে চাওয়ার এটা চাওয়ার আছে সুষ্ঠু তদন্ত করার জন্য, এটা কীভাবে আগুনটা লাগলো সুষ্ঠু তদন্ত করা হয়, সেটাই আমি সরকারের কাছে আবেদন করি।
Bureau report, Asian Times.